আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আমার মিনি ব্লগটা শুরু করে দিয়েছি আমাদের মাটির রান্নাঘর থেকে। আর দেখতেই পাচ্ছ এখানে আমার মা একটা বড় সাইজের হাঁড়ি বসিয়ে দিয়েছে। আজকে এখানে রান্না হবে ফ্রাইড রাইস। হ্যাঁ, কালকে খেয়ে না একদম মন ভরেনি, তাই আমরা আজকে বাড়িতে খাবো। কাল তো আমি আর আমার ছেলে খেয়েছিলাম, আজকে ভাবলাম আমরা বাড়ির সবাই মিলে ফ্রাইড রাইস খাবো। যেমনি ভাবা তো তেমনি কাজ। ফ্রিজে দেখলাম অনেকগুলো গাজর, ক্যাপসিকাম, তারপর যা যা লাগে সমস্ত কিছু সবজি রয়েছে, শুধু ফ্রাইড রাইসের চালটা নেই, তো বাইরে থেকে কিনে আনা হয়েছে। আর এখন আমাদের মাটির উনুনে ভাত তৈরি করতে হবে। প্রথমেই আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর স্বাদে একটুখানি রিফাইন তেল দিয়েছি যাতে চালগুলো একটার সঙ্গে একটা লেগে না যায়। তো এইভাবেই তৈরি করে। আমি একটা নতুন প্রসেস দেখেছি আজকে, সেই প্রসেসেই কিন্তু আমি ফ্রাইড রাইসটা তৈরি করব। ফ্রাইড রাইসের রেসিপি সবাই জানে, এটা আমি জানি, তাই ফ্রাইড রাইসের রেসিপি দেখাবো না। কিন্তু সবজিগুলোকে সিদ্ধ করে কেমন খেতে লাগে আমার তো ওখানে ভালো লেগেছে, কিন্তু বাড়িতে করে ঠিক কীরকম বানাতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চালগুলো দিয়ে দিলাম আর সমস্ত সবজি যা যা ফ্রাইড রাইসের জন্য লাগে, বিনস, তারপরে হলো গাজর, তারপরে হলো মটরশুঁটি, সমস্ত কিছু দিয়ে এখন আমি সিদ্ধ করে নেব। তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি জানি না যে পিকনিকের ভেতরে বিনসটা সিদ্ধ করতে দিয়েছিল কিনা, আমি মনে হচ্ছে দেখেছি, কিন্তু বাড়িতে যখন আমি বিনস সিদ্ধ করে ফ্রাইড রাইসটা বানালাম, বিনসের জন্য কিন্তু মানে ফ্রাইড রাইসটা ভালো লাগছিলো, কিন্তু বিনসগুলো বড্ড কাঁচা কাঁচা ক্যাচ ক্যাচ করছিলো। আমার মনে হয়েছে যে পরের বার থেকে তৈরি করলে বিনস বাদ দিয়ে সমস্ত সবজি আমি সিদ্ধ করে নেবো, শুধুমাত্র বিনসটাকে আমি ভেজে নেবো, তাহলে ওই ক্যাচ ক্যাচ করে যে আওয়াজটা হয় সেটা আর হবে না। তো মাটির উনুনে রান্না হচ্ছে, তাই সব দিকেই খেয়াল রাখতে হচ্ছে, ভাতের দিকেও নজর রাখতে হচ্ছে, আবার উনুনে কাঠও ঠেলতে হচ্ছে। এইগুলোই না হয়, আমি এই জন্য কাঠের উনুনে রান্না করা একদম পছন্দ করি না। আর এই পর্যায়ে এসে দেখো মনে হচ্ছে আমার ফ্রাইড রাইস রেডি। কি সুন্দর দেখতে লাগছে বলো, সাদা ধপধপ করছে, খেতেও কিন্তু ভালো হয়েছিল, খেতে খারাপ হয়নি। আর এখানে আমি ক্যাপসিকামগুলোকে ঘিয়ে ভেজে নিয়েছি, কারণ ক্যাপসিকাম আমি কাঁচা চাইলে দিতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে ক্যাপসিকাম যদি আমি ঘিয়ে ভেজে দিই তাহলে সেটা ভালো লাগবে। আর এই যে খেতে ভালো হয়েছে, খেতে খারাপ হয়নি, শুধু বিনসগুলো ভাজলে এটা আরও বেশি ভালো হতো। আর আমার সন্টু পাগলাকেও আমি খাইয়ে দিয়েছি, এখন স্যার পড়াতে চলে এসেছে। আজ তো মঙ্গলবার, স্যারের আসার দিন, সন্টু পাগলাও পড়তে বসে গিয়েছে। মাহির ফাংশান আছে বলে ও আজকে পড়েনি, আর আজকে সন্টু পাগলা একাই পড়েছে। আর ফ্রাইড রাইস তো আর আমরা শুধু শুধু খাবো না, তাই রান্না হয়েছে চিকেন কষা। কাঠের উনুনে চিকেন কষা যা দারুণ লাগে না, আর দারুণ বানিয়েছিল। আর তোমরা অনেকেই হয়তো ভাববে যে চিকুকেও কি এই মাংস দাও না, চিকুকে এই মাংস দেওয়া হয় না, চিকুর জন্য আলাদাভাবে ঝোল বানানো হয়। এই যে চিকুর ঝোল, একদম ট্যালট্যালে ঝোল, এর ভেতরে কিন্তু অনেক সবজিও ছিল, ওটা রাত্রিরের জন্য যেটা রেখে দিয়েছি সেটার ফটোই তোমাদেরকে দেখালাম। আর এই যে আমি খাবার নিয়ে নিয়েছি, এটাই এখন খাবো। খেতে কিন্তু দারুণ হয়েছিল, নিজে হাতে রান্না করেছি বলে নয়। আর যেহেতু শ্রীরামের জন্মভূমি নির্মাণ হচ্ছে অযোধ্যাতে, তাই এই কাঠগুলো আমাদের বাড়িতে দিয়ে গেছে, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।